শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাওয়ার জন্য যা যা ডকুমেন্টেশন প্রয়োজন বাংলাদেশ পাঠিয়েছে। এর আগেও বাংলাদেশ ক্রমাগত চেয়েছে, নোট ভার্বাল দিয়েছে, কিন্তু আমরা প্রায় নিশ্চিতভাবেই বলতে পারি শেখ হাসিনাকে ভারত ফেরত দিচ্ছে না। কিন্তু এই যে অন্য নেতারা যারা আছে, সংখ্যাটা অনেক, আমি আসছি সেই জায়গায়। বিবিসি বাংলা চমৎকার একটা রিপোর্ট করেছে, সেখানে ভারতে কত আওয়ামী লীগ নেতা আছে, কিভাবে আছে, কিভাবে গেছেন, মোটামুটি খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে কয়েকদিন আগে এই রিপোর্টটা করেছে। এখন আমরা প্রশ্ন করছি, আমাদের সরকার এই লোকগুলোকে চাইছে না কেন? এবং এই রকম লোকদেরকেও যদি দেশে আনা যায় সেটা আমাদের জন্য খুব বড় একটা প্রাপ্তি হবে। আমি একটু রিপোর্টের কিছু অংশ পড়ি, তারপর আরও কথা বলতে চাই এই ইস্যুতে। মানে এখানে এই রকম আছে যে কতজন আছে, কিভাবে আছে, কে কোথায় আছেন, পড়ি। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের একটা বড় অংশ ভারতে পালিয়ে চলে আসেন, এটা এখন ওপেন সিক্রেট। দলের যুগ্ম সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, এটাকে ঠিক পালিয়ে আসা বলা যায় না, কৌশলগত কারণে সাময়িকভাবে আমরা আত্মগোপন করেছি মাত্র। ওনাকে মানে মিডিয়াতে মানে অন ক্যামেরা কথা বলতে দেখা যায়। এখানে আছে এরকম আওয়ামী লীগের যেসব নেতারা ভারতে অবস্থান করছেন তাদের একটা বড় অংশ পশ্চিমবঙ্গে আছেন। কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকা ছাড়া উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়, কেউ দিল্লিতে, কেউ আবার ত্রিপুরায় বাসা ভাড়া নিয়ে থাকছেন বলে বিবিসি বাংলা জানতে পেরেছে। তবে ইউরোপ সহ অন্যান্য জায়গায়ও আছে। এদের কেউ 5 আগস্টই শেখ হাসিনার দেশ ছাড়ার পরপর চলে আসেন, কেউ আবার কয়েক মাস পরে এসছেন। এই জায়গাটা এবার খেয়াল করি। বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে যে প্রথম সারির বা ক্যাটাগরি এ নেতাদের মধ্যে অন্তত 200 জন পশ্চিমবঙ্গে বাস করছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারি শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনি আছেন প্রায় 70 জন সংসদ সদস্য। মানে এ ক্যাটাগরির 200 জন মন্ত্রী এবং শীর্ষ পদের লোকজন এবং 70 জন সংসদ সদস্য আছে। বাকিদের মধ্যে রয়েছে অবসরপ্রাপ্ত সেনা অফিসার, পুলিশের সিনিয়র কর্মকর্তা, আওয়ামী লীগের অনেক জেলা সভাপতি সম্পাদকরা, জেলা পরিষদের চেয়ারম্যান, মেয়র এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর শীর্ষ নেতারাও। এদের বেশিরভাগই নেতা ইত্যাদি ইত্যাদি। এরপর বলছে, পশ্চিমবঙ্গের ক্যাটাগরি 1 নেতা এবং সরকারি কর্মকর্তা ছাড়া উপজেলা স্তরের সভাপতি, সম্পাদক, জুনিয়র এবং কম গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতাদের সংখ্যাটা প্রায় 1000-এর কাছাকাছি বলে জানা গেছে। 1000, এবং এরা ওই উপজেলা পর্যায় পর্যন্ত, তাও নেতা 1000-এর মতো ভারতে গেছে। এবং এখানে কিভাবে দেশ ছেড়েছে তারা বিভিন্ন এজেন্সির কাছ থেকে জানতে পারে যে অগাস্টে, এমনকি আমি একজনের কথা বলি, আওয়ামী লীগ নেতা ও সাবেক সংসদ সদস্য পঙ্কজ নাথ বলেন, উনি আগস্টের 5 তারিখের পরে আন্ডারগ্রাউন্ডে চলে যায়, ফোন বন্ধ করেছিল, দেশেও ছিল, উনি অক্টোবর মাসে দেশ ছেড়েছেন। মানে উনি কীভাবে কোন সীমান্ত দিয়ে পার হয়েছেন বলেননি, কিন্তু তিনি পার হয়েছেন। বাহাউদ্দিন নাসিম 10 তারিখে দেশ ছেড়েছেন, সবাই সীমান্ত দিয়ে, কোন সীমান্ত দিয়ে পার হয়েছেন সেটা বলেননি। এরকম কথাবার্তা, প্রায় সবাই এরকমভাবে ভারতে গেছেন। তাদের যোগাযোগ আছে, কিভাবে যোগাযোগ হয়, দেখা সাক্ষাৎ হচ্ছে, তাদের হোয়াটসঅ্যাপ এবং অন্যান্য টেলিগ্রাম সহ বিভিন্ন গ্রুপে কথাবার্তা হচ্ছে, এবং যারা কলকাতা বা পার্শ্ববর্তী এলাকা আছে তাদের নিয়মিত দেখা সাক্ষাৎ হয়, অন্যের বাসায় যান। এবং সারা বিশ্বেও ওই যে হাসান মাহমুদ, তিনি বেলজিয়ামে পালিয়েছেন, বেলজিয়ামের তার সাথেও যোগাযোগ আছে। এসব কথাবার্তা এখানে লেখা। শেখ হাসিনার সাথে কিভাবে যোগাযোগ, এখানে বলা হচ্ছে নিয়মিত যোগ, যারা ভারতে আছে তাদের শেখ হাসিনার সাথে নিয়মিত যোগাযোগ আছে। আত্মগোপনকারী নেতারা বিবিসিকে বলেছেন তিনি নিয়মিতই নেতা থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ কর্মীদের সঙ্গেও যোগাযোগ রাখেন। একজন নেতা বলেছেন শেখ হাসিনাকে অ্যাপের মাধ্যমে মেসেজ করে রাখলে তিনি তার সময় মতো উত্তর দেন, তারপর তো কথাবার্তা হয়। যে কথাটা বলছিলাম, আমার মনে হয় বাংলাদেশের এখন এই ব্যাপারেও মনোযোগ দেওয়া উচিত। সেটা হচ্ছে এই যে যারা ভারতে পালিয়েছে, প্রথম কথা বাংলাদেশের গোয়েন্দা তথ্য খুব স্ট্রং থাকতে হবে। কোন কোন নেতা ভারতে আছেন এই তথ্য এর মধ্যেই থাকা উচিত ছিল, যারা ইভেন প্রকাশ্যে আসছেন না। যেমন আমরা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সবচেয়ে ভয়ঙ্কর ক্রিমিনালদের একজন, আমরা জানি জাতিসংঘের যে মানবাধিকার হাই কমিশনের রিপোর্ট, তাতে এই স্বরাষ্ট্রমন্ত্রীর কথাও খুব উল্লেখযোগ্যভাবে বলা আছে। এই লোককেও দেখা গিয়েছিল কলকাতায়, এখন খুঁজতে হবে। শামীম ওসমানকে আমরা দেখেছি, আজমিরে আছেন সম্ভবত, যেখানে যেখানে থাকুক না কেন। এরকম আরও কে কে আছে যাদেরকে দেখা যাচ্ছে তো দেখছি, যাদেরকে দেখা যাচ্ছে না তাদের তথ্য সরকারের কাছে থাকতে হবে। আমাদের অ্যাটলিস্ট এইটুকু গোয়েন্দা সক্ষমতা থাকা খুবই জরুরি। চলে যাওয়া ঠেকানো যায়নি, ঠেকানো হয়নি, বা অনেকেই নাকি নানান ডিল করে পার করে দিয়েছেন, যার সাথে দেশের বিভিন্ন পর্যায়ের সরকারি লোকজন এবং রাজনৈতিক নেতারাও এর সাথে যুক্ত ছিলেন, করে তাদেরকে ডিলের মাধ্যমে পার করে দিয়েছেন। এখন অন্তত তাদের এই তথ্য থাকা দরকার। এবং প্রত্যেকের বিরুদ্ধেই মামলা আছে, অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, টপ যারা আছেন। এবং এই 1000 জন, আমি 1000 জন আওয়ামী লীগের যত জনের নামই করি না কেন, প্রত্যেকে criminal. Awami League is a criminal gang, mafia gang. So সবাই তাই, এবং প্রত্যেকের বিরুদ্ধে মামলা আছে, প্রায় প্রত্যেকের বিরুদ্ধে দেখা যাবে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। তাহলে আমাদের যেহেতু আসামি প্রত্যর্পণ চুক্তি আছে, সরকার কেন এদেরকেও এবার চাইছে না? এদেরকে অফিসিয়ালি চাওয়া হোক এবং সারা পৃথিবীতে, ওরা যদি নাও দেয় সারা পৃথিবীতে দেখানো হোক, শুধু শেখ হাসিনা না, শত শত লোককে, শত শত ক্রিমিনালকে ভারত তার মাটিতে রেখে দিয়েছে। এবং এই চাওয়াটা যদি আমরা খুব স্ট্রংলি চালিয়ে যেতে পারি, কিছু লোককে যদি আনা যায়, এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ অর্জন হবে এবং এটা আওয়ামী লীগের দেশে থাকা বা বাইরে থাকা সবার প্রতি একটা মেসেজও হবে যে তাদের লিস্ট যেসব কনফিডেন্স আছে সেটা ভেঙে পড়বে এই মেসেজের মাধ্যমে। এটা না ভাঙলে তারা খুব কিছু করে ফেলতে পারবে আমি তা মনে করি না। আমি কেন একদিন এটা নিয়েও একটু ডিটেল কথা বলবো, আওয়ামী লীগ বা হাসিনা জুজু, আমাদের সেই জুজুতে ভোগা উচিত কিনা। কিন্তু ওই যে বললাম, তারা থাকা বাংলাদেশের মধ্যে কিছু না কিছু কেওস তৈরি করতে পারে। আমাদের এই মুহূর্তের যে গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের পথে আছি, ট্রানজিশনের পথে আছি, সেখানে এই কেওসগুলোও আসলে এক ধরনের প্রভাব, নেগেটিভ প্রভাব রাখতে পারে। সুতরাং এরকম কিছু লোককে যদি আমরা নিয়ে আসতে পারি তাহলে সেটা তাদের মনোবলে দুর্বলতা তৈরি করবে এবং তারা এই সব চেষ্টা থেকে, এইসব চিন্তা থেকে, এইসব পরিকল্পনা থেকে সরে আসার খুব ভালো সম্ভাবনা থাকবে। সুতরাং আমি চাই সরকার এই সব লোকজন, এই যে নাসিম আছে, এটা তো অন রেকর্ড কথা বলছে, পঙ্কজ দেবনাথ তার চেহারা দেখাচ্ছেন, শামীম ওসমানকে দেখা গেছে আজমিরে বা অন্যান্য জায়গায়ও খুঁজলে তাকে পাওয়া যাবে, উনি ভারতে আছেন এটা দেখা যাচ্ছে। এরকম আর যারা যারা দেখা যাচ্ছে আর নেই তাদেরকে তো তালিকা সরকার হস্তান্তর করবে। এইটুকু গোয়েন্দা সক্ষমতা সরকারের থাকতে হবে যে এরা এরা আছে, এদেরকে আপনি পাঠান, অফিসিয়ালি তারা জানাক যে এরা এরা আছে বলে আমরা জেনেছি, আপনারা এরা আমাদের এখানে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, এদেরকে পাঠাতে হবে। এই চাপটা চলুক এবং কতজনকে ভারত না দেয় এবং আমরা এটা ঢোল পেটাতে থাকি গ্লোবালি। এখন আমাদের কাছে এখন জাতিসংঘের রিপোর্ট আছে যেখানে আওয়ামী লীগের সংগঠন হিসেবে আওয়ামী লীগ কী করেছে, আওয়ামী লীগকে দিয়ে যে তারা যে পুলিশের এক্সটেনশন হিসেবে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এক্সটেনশন হিসাবে এই ম্যাসাকারের পার্ট হয়েছে, এই ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি করেছে, এটা এখন অত্যন্ত রেসপন্সিবল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন তার দ্বারা প্রমাণিত। সুতরাং সারা পৃথিবীতে আমরা এটা নিয়ে যথেষ্ট গুরুত্ব দিয়ে হাউকাউ করতে পারবো, আওয়ামী লীগের যে কেউকে আমরা চাইতে পারবো এবং অন্যান্য দেশেও, কোথায় নয়, বেলজিয়ামেও হাসান মাহমুদকে চাওয়া যাবে না কেন, সেও চাওয়া উচিত, সেটা চাইতে হবে। সো আমরা এইটা করি, আর দেশের মধ্যে আমরা অন্তত এই দাবিটা যাতে জারি রাখি জোর করে যে আওয়ামী লীগের এসব লোকজনকে আমরা চাই ফেরত।